দোল উৎসব হলো বাঙালির বসন্ত উৎসব। প্রতি বছর বাঙালিরা এই দিনটি রং খেলায় আনন্দ উৎসবে মেতে মেতে ওঠে। আমরাও এই বসন্তে রঙিন হয়ে গেলাম। তার এই রঙিন কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বসন্ত উৎসবে রাধাকৃষ্ণকে রং লাগাবো না সেটা তো হতে পারে না। তাই আমি প্রথম video শুরু করলাম রাধাকৃষ্ণ দিয়ে। রাধাকৃষ্ণকে আমরা পুজো করলাম, রাধাকৃষ্ণকে আমরা রং লাগালাম। রাধাকৃষ্ণ হচ্ছে প্রেমের দেবতা, তাকে ছাড়া এই holi অসম্পূর্ণ রয়ে যায়। দোলযাত্রা যেন বসন্তের আহ্বান। এই উৎসবটিতে যেন জানিয়ে দেয় শীত বিদায় নিয়েছে, এসেছে বসন্তের ছোঁয়া। এই দিনটিতে বাঙালি একে অপরকে রঙে রঙিয়ে দেয়। এই দিনে বাতাস যেন একই সুরে গেয়ে ওঠে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। এই বসন্ত উৎসবকে স্বাগত জানাতে প্রকৃতিও যেন সেজে ওঠে। ডালে ডালে ফুলে ফলে একদম ভর্তি হয়ে যায় পলাশ ফুলে। আজ আমরাও সেই রঙে রঙিয়ে উঠলাম। মেয়ের সাথে কিছুক্ষণ আমি holi খেললাম, এনজয় করলাম, video বানালাম, নাচ করলাম। এরপর পালা বন্ধুদের সাথে একটু holi খেলে নিজেকে রাঙিয়ে নেওয়া। নাচ গান, হই হুল্লোড়, কবিতা পাঠ, হিন্দি গানের সাথে ড্যান্স, সমস্ত কিছু আমরা করলাম, এনজয় করলাম, একে অপরকে রং লাগালাম। ভীষণ ভীষণ আমরা এনজয় করেছি। আশা করি তোমরাও এই video টি এনজয় করছো আমাদের সাথে। তোমরা কীরকম holi খেললে অবশ্যই একটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর আমাদের এই holi খেলা বেশি বেশি করে শেয়ার করো। আর holi খেলবো ফটোশ্যুট করবো না, এটা তো হতে পারে না। এবার আমাদের ফটোশ্যুটের পালা। আমরা বন্ধুবর্গ গ্রুপ থেকে গিয়েছিলাম সবাই মিলে। আর এটা হলো আমাদের লাঞ্চ। এখানে আমাদের ছিল ফ্রাইড রাইস, এঁচোড়ের সবজি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। খাবার ভীষণ টেস্টি ছিল। আমরা এখানে খাবারও শ্যুট করতে ভীষণ বিজি ছিলাম খাবার থেকে। এবার খাবার খাওয়া খেয়ে যে যার বাড়ি ফেরত যাওয়া পালা এবার।
তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো video.